এইরকম ফোন যাদের আছে অথবা বাটন ফোন যাদের আছে, বাটন ফোনের দেখবেন যে একদিকে লাল আর একদিকে সবুজ একটা বাটন থাকে। তো ওইদিকে একজন ফোন দিল, আপনি লাল টিপলে কেটে যাবে কিনা বলেন তো? আর যদি সবুজ টেপেন তাহলে কি হবে? ধরা হবে। এখন আপনি বলতেছেন আমার টাকায় ফোন কিনেছি, আমি লাল টিপবো, ফোন ধরা হবে না কেন? বলেন তো কাজ হবে? কারণ এই ফোনটা বানিয়েছে একজন মালিক, কোম্পানিওয়ালা, যিনি ওই ফোনের মালিক, তিনি যে সিস্টেম দিয়েছেন ওই সিস্টেমে চললেই সেটা গ্রহণযোগ্য হবে। আমি যদি সবুজের বদল লাল টিপি তাহলে সেটা কেটে যাবে। কথা বলেন ঠিক কিনা?
الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা মন প্রাণ খুলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
ঠিক কিনা বলেন তো দেখি?
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। কথা বলে ঠিক কিনা? আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
আমরা কি কোরআন দিয়ে আমাদের জীবনকে আলোকিত করতে চাই কি চাই না? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন।
আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতে শুধু খোদার অথই নিয়ামত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
প্রিয় ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, সামনে ছোট ভাই, যুবক ভাই, মুরব্বী ইকরাম স্টেজে বসা, আজকের এই মাহফিলের সভাপতি এবং আমার পূর্বে যত তাফসীর কারকরা কোরআন এবং হাদিস থেকে তাফসীর করেছেন এবং আমার পরে যারা করবেন, আমি সকলের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং শান্তিকামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা আমি অনেক দূর থেকে বলতে আপনাদের এটা কোন উপজেলা? নাগেশ্বরী, পাশের উপজেলা ফুলবাড়ি থেকে এসেছি। আমি ফুলবাড়ি উপজেলা থেকে এসেছি, আপনার নাগেশ্বরী উপজেলা থেকে শুনতেছেন। এই যে কষ্ট করতেছি শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কেন কষ্ট করতেছি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আমাদের কিসে ভালো হবে, কিসে মঙ্গল হবে, কিসে লাভজনক হবে, আমাদের ব্যবসা কিসে লাভজনক হবে, লস হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে আল্লাহ সেটা দিয়ে দিয়েছেন। এইরকম ফোন যাদের আছে অথবা বাটন ফোন যাদের আছে, বাটন ফোনের দেখবেন যে একদিকে লাল আর একদিকে সবুজ একটা বাটন থাকে। তো ওইদিকে একজন ফোন দিল, আপনি লাল টিপলে কেটে যাবে কিনা বলেন তো? আর যদি সবুজ টেপেন তাহলে কি হবে? ধরা হবে। এখন আপনি বলতেছেন আমার টাকায় ফোন কিনেছি, আমি লাল টিপবো, ফোন ধরা হবে না কেন? বলেন তো কাজ হবে? কারণ এই ফোনটা বানিয়েছে একজন মালিক, কোম্পানিওয়ালা, যিনি ওই ফোনের মালিক, তিনি যে সিস্টেম দিয়েছেন ওই সিস্টেমে চললেই সেটা গ্রহণযোগ্য হবে। আমি যদি সবুজের বদল লাল টিপি তাহলে সেটা কেটে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে মানুষ সৃষ্টি করে, মানুষ কিভাবে চলবে, কিভাবে বলবে, কিভাবে রাজনীতি করবে, কিভাবে সমাজনীতি, কিভাবে পরিবার চালাবে, সব কিছু এই কোরআনের মধ্যে দিয়েছেন। সব কিছু পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তুলে দিয়েছেন। মনে করেন আপনার এক সন্তান বিদেশে থাকে, বিদেশ থেকে সন্তান আপনাকে চিঠি পাঠিয়েছে, আপনি পড়তে জানেন না। আপনার দায়িত্ব হলো ওই চিঠির মধ্যে কি আছে যে পড়তে জানে তার কাছে শোনা, ঠিক কিনা? তাহলে বুঝতে পারবেন। পাশের লোক যখন আপনি দিলেন যে বাবারে আমার সন্তান বিদেশে থাকে, বিদেশ থেকে চিঠি পাঠিয়েছে, আমি তো পড়তে জানি না, আমার চক্ষু নাই, আমার চোখ থাকতেও আমি এলেমহীন অন্ধ, এলেম নেই, এই জন্য আমি এলেম অন্ধ। বাবারে আমার আমার ছেলে, আমার সন্তান চিঠির মধ্যে কি লিখেছে সেটা একটু পড়ে শোনাও। যখন ওই চিঠির মধ্যে ওই ওই ছেলেটা, পাশের ছেলেটা বলবে যে বাবা যে আপনার সন্তান চিঠিতে লিখেছে অমুক ব্যাংকে দুই লক্ষ টাকা পাঠিয়েছি, ওই দুই লক্ষ টাকা দিয়ে বাড়ির কাজ করো, বিভিন্ন সমস্যা দূর করো, আমি অমুক দিন যাচ্ছি, বিবাহ শাদী করবো ইত্যাদি ইত্যাদি চিঠিতে যেগুলো লিখেছে। এখন বলেন তো এই চিঠিটা যদি সে নিজেও পড়তে পারতো না, অন্য কারো কাছেও পড়ে শুনতো না, তাহলে বলেন তো বুঝতে পারতো নাকি? বুঝতে পারতো না। যত টাকাই পাঠাক না কেন, আপনার সন্তান বিদেশ থেকে যা বোঝাতে চেয়েছে চিঠি অন্যের কাছে পড়িয়ে শুনে যদি আমরা না বুঝতে পারি অথবা নিজেও পড়তে না পারি, তাহলে চিঠির মধ্যে যা আছে আমাদের বোঝা যেমন সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করে মানব জাতির গোটা সিস্টেম কিভাবে চলবে, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু এই কোরআনের মধ্যে আছে না নাই? সব কিছু আছে, সব কিছু দিয়ে দিয়েছেন। এখন এই চিঠি যদি আমরা চুমু খাই আর ঘরের মধ্যে সুকাসে টেনে রাখি, বলেন তো কোনো লাভ হবে? কেন লাভ হবে না? ওই যে সন্তান যেমন চিঠির মধ্যে দুই লক্ষ টাকার কথা বলছে, আমি যদি অন্য কারো কাছে শুনে বা নিজে পড়ে না জানতাম, তাহলে ওই টাকা যেমন নিতে পারতাম না, আমার ক্ষতি হতো। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নিষেধ করেছেন তা থেকে বর্জন করতে পারলাম না যদি না জানি, যদি আমরা এই চিঠিটা পড়তে না পারি, এই চিঠির জ্ঞান অর্জন করতে না পারি, তাহলে এখানে যা নিষেধ করেছেন সেটা বর্জন করতে পারবো না, যা হুকুম করেছেন সেটা মানতে পারবো না। এখন বলেন তো কোরআনের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই?
তাহলে বলেন, এই কোরআন কি মসজিদে রাখার জন্য এসেছে? এই কোরআন কি শুধু হাফেজ হওয়ার জন্য এসেছে? এই কোরআন এসেছে মানব জাতিকে অন্ধকারচ্ছন্ন পথ থেকে হেদায়েতের পথে, আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। বলেন ঠিক কিনা? আমরা সেই কোরআন থেকে কথা শুনতে আসতে পেরেছি। তাহলে বলেন তো আল্লাহর দরবারে শুকরিয়া করার দরকার আছে না নাই? তো আমরা একবার মন প্রাণ উজাড় করে মহান রব্বে কারীমের শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম পড়তে হবে, কারণ কোরআনুল কারীমে আমরা কিভাবে চলবো সব কিছু কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। নিশ্চয়ই এটা এমন কোরআন, এমন একটা পথ নির্দেশ করে, এমন একটা পথের সন্ধান দিবে এই কোরআনটা। এই কোরআনটা এমন একটা পথ সন্ধান দিবে, এমন একটা পথ নির্দেশ করে যেই পথ হলো সর্বশ্রেষ্ঠ পথ, যেই পথ হলো সর্বশ্রেষ্ঠ পথ, যেই মত হলো সর্বশ্রেষ্ঠ মত, সেটাই পথ নির্দেশ দেয় এই কোরআন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি, যারা এই কোরআনকে পথ নির্দেশ হিসেবে গ্রহণ করে তাদের পথটা হলো সর্বশ্রেষ্ঠ, তারা হলো মুমিন। তাদেরকে সুসংবাদ দাও। কি সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্না লাহুম আজরান কাবীরা, মহা পুরস্কারের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর এই কোরআন থেকে, এই আয়াত কালিমা থেকে বুঝতে পারলাম, কোরআনকে যদি পথ নির্দেশ হিসেবে গ্রহণ করতে পারি তাহলে সেই পথটা হবে শ্রেষ্ঠ পথ।